প্রচুর পরিমাণে ফাইবার আর পটাশিয়ামে পরিপূর্ণ কাঁচকলার তরকারি যাতে বাড়ির সকলে আঙুল চেটে খায়, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কতগুলি কাঁচকলা ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে আড়াআড়িভাবে মিডিয়াম সাইজ করে কেটে নেব। কেটে নেওয়া কাঁচকলাগুলোতে প্রয়োজন মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াতে অল্প তেল গরম করে নিয়ে কাঁচকলাগুলো একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে তেল ছেঁকে তুলে নেব। ওই তেলেই কালারের জন্য অল্প চিনি, তেজপাতা, মেথি, মৌরি আর জিরে দিয়ে ভেজে বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়েও ভেজে নেব। এবার আদা রসুন লঙ্কা বাটা দিয়ে মশলার কাঁচা গন্ধ কাটিয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভেজে নিয়ে কুচনো টমেটো দিয়ে একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। কাঁচকলা মাখানোর থালা ধুয়ে অল্প জল, আন্দাজ মতো নুন আর অল্প গুড় দিয়ে কষিয়ে নিয়ে আন্দাজ মতো ফুটন্ত জল দিয়ে ভাজা কাঁচকলাগুলো দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা খুলে গরম মশলা আর ঘি ছড়িয়ে দিয়ে মিশিয়ে দিলেই দুর্দান্ত স্বাদের কাঁচকলার তরকারি আমাদের রেডি।